ঘাগড়ার রাজখালী থেকে সন্তু গ্রুপের সশস্ত্র সদস্যরা ফিরে গেছে। বাঘাইছড়ির বঙ্গলতলীতে চার গ্রামবাসীর বাড়িতে সেনাবাহিনীর তল্লাশি। রামগড়ের নাঙ্গেলপাড়ার পার্শ্ববর্তী স্থানে শতাধিক সেনা ও বিজিবি সদস্যের অবস্থান। Cht Voice-এর সাথে আমি এই চিন্নু মার্মা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
রাঙামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া ইউনিয়নের রাজখালীতে অবস্থান নেওয়া জনসংহতি সমিতি সন্তু গ্রুপের সশস্ত্র দল ঘাগড়ায় তাদের আস্তানায় ফিরে গেছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। গত একত্রিশ অক্টোবর থেকে প্রায় পঁচিশ থেকে ত্রিশ জনের এই দলটি ঘাগড়াবাজারের উত্তর পশ্চিম ও রানীরহাটের পূর্ব পাশে ধোল্লাছড়ি রাজখালীর মাঝামাঝি এলাকায় অবস্থান করছিল। এলাকাটি রাঙামাটি চট্টগ্রাম সড়ক থেকে মাত্র এক কিলোমিটার দূরে এবং ডাকবাংলা পুলিশ ক্যাম্প থেকে আধা কিলোমিটার উত্তর পশ্চিমে। সূত্র জানায়, চাঁদা নিয়ে এক ঠিকাদারের সঙ্গে বিরোধের জেরে সশস্ত্র দলটি বেতছড়ি ব্রিজের নির্মাণ কাজ জোরপূর্বক বন্ধ করে দেয়। পুলিশ ক্যাম্পের এত কাছাকাছি সশস্ত্র দলের উপস্থিতি ও চাঁদাবাজি সত্ত্বেও প্রশাসন ও সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো পদক্ষেপ না নেওয়ায় স্থানীয়দের মধ্যে প্রশ্ন ও উদ্বেগ দেখা দিয়েছে। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার পঁয়ত্রিশ নং বঙ্গলতলী ইউনিয়নের উত্তর বঙ্গলতলী মিঠু কারবারি পাড়া ও রবিশঙ্কর কারবারি পাড়ায় সেনাবাহিনীর হয়রানিমূলক তল্লাশির অভিযোগ উঠেছে। সোমবার ভোর চারটে পনেরো মিনিটের দিকে এই তল্লাশি চালানো হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রবিবার দুপুরে বাঘাইহাট সেনাজোন থেকে চারটি পিকআপে সেনা সদস্যরা করেঙ্গাতলি ক্যাম্পে আসে। পরে রাতে আরও চারটি পিকআপে আরেক দল সেনা সদস্য যোগ দেয়। পরদিন ভোরে তারা উত্তর বঙ্গলতলী এলাকায় প্রবেশ করে অন্তত চারজন গ্রামবাসীর বাড়ি ও দোকানে তল্লাশি চালায়। যাদের বাড়িতে তল্লাশি চালানো হয়েছে তারা হলেন রিটন চাকমা, হান্নরাম চাকমা, পুষ্পকান্তি চাকমা ও স্বপন কুমার চাকমা। বাড়িতে ইউপিডিএফের সরঞ্জাম বা দোকানে ইউপিডিএফের বাজার রাখা হয়েছে এমন অভিযোগ তুলে সেনা সদস্যরা তল্লাশি চালায়। তবে অবৈধ কিছুই উদ্ধার হয়নি। অভিযান শেষে সেনারা উত্তর বঙ্গলতলী ও মধ্যম বঙ্গলতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুটি দলে বিভক্ত হয়ে অবস্থান নেয়। সেনাদের এই অবস্থান ও তল্লাশির ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এদিকে অভিভাবকরা জানিয়েছেন, বিদ্যালয়ে সেনা অবস্থানের কারণে শিশু শিক্ষার্থীদের স্কুলে যাওয়া নিয়েও তারা চরম উদ্বেগে আছেন। খাগড়াছড়ির রামগড় উপজেলার লালসীমানার নাঙ্গেলপাড়ার পাশের শাহাব আলীর লিচু বাগানে সেনা ও বিজিবির ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যায় একদল বিজিবি সদস্য সেখানে গিয়ে রাত যাপন করে। পরদিন সোমবার সকাল দশটার দিকে আরও একটি দল সেনাবাহিনী ও বিজিবি সদস্য তাদের সঙ্গে যোগ দেয়। বর্তমানে এলাকায় শতাধিক সেনা ও বিজিবি সদস্য অবস্থান করছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয়দের আশঙ্কা, এটি সাময়িক অবস্থান নয়। এক সূত্র জানিয়েছে, সদস্যরা অন্তত তিন দিন সেখানে অবস্থান করবেন। অন্য একটি সূত্রের দাবি, ওই এলাকায় স্থায়ীভাবে একটি নতুন বিজিবি ক্যাম্প স্থাপনের প্রস্তুতি চলছে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে।